না নাটকের মঞ্চ আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না না নাটক না নাটকে অনেককে পাশি দেয় না তার মানে কি আগে পাশি পরে আয়। এই যে মনে করেন আপনি বড়ই গাছ শুবেন সেই বড়ই গাছে বড়ই ধরবো সেটা চিন্তা হবে না এটা হবে আপনি আমি কেউ জানি না সেটা তো বড়ই ধরবে কিনা সেটাও জানি না রায় খালাস পাবে নাকি খালায় মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না কিন্তু তারা জানে কারণ কি কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রাখছে এরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে আট লোকের জন্য মারা যাওয়ার পরে এরপরে কি এরপরে বলল হাজার লোক মারা গেছে সাড়ে তিন হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি না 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 আড়াই হাজার লোক মারা গেছে আড়াই হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি হাজার লোক মারা গেছে আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে আটশো জন এখন জন তাহলে সেই খাসিনা যদি কোনো ব্যক্তিকে কোনো পুলিশকে কোনো আর্মিকে বিডিআর কে এই দায়িত্ব দিয়া থাকে যে তোমরা এডুকে রক্ষা করবার রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না পৃথিবীর কোনো আইনে বিচার চলে না দু সালের মামলা চলে না পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা যুদ্ধ বোঝে না একদম সালে যারা পরাজিত হয়েছে সালের ক্ষতটাকে তারা এই দু সালে পঁচিশ সালে এসে সেই ক্ষতটায় মলম দেওয়ার চেষ্টা করে দেশে একটা কথা বলে আন্দায় আন্দাজ করে লাফের হাতি মরে হাতের সাইজ বোঝে না আর নিজের সাইজ

আরেকটা একটা হলো গণহত্যা এই বিচারগুলা করার জন্য তখন কোনো আইন বাংলাদেশে ছিল না তখন 1973 সালে মুটাপেক্ষ নীতি যেটাকে বলে রেট্রোস্পেক্টিভিটি দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট স্পেসিফিক্যালি সুনীদৃষ্টি কতগুলা অপরাধের বিচার সুনীদৃষ্টি টাইমে সম্পর্কিত হয়েছে তার জন্য এই একটি করা হয়েছে আমার কথা যদি আপনি বিশ্বাস কেউ না করেন বা না বুঝতে চান তাহলে আপনারা দেখেন আর্কাইভে আছে 19 উনিশশো তিয়াত্তর সালের 7 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত বাংলাদেশের সংসদে এটা নিয়ে অনেক আলাপালা আলোচনা হয়েছে সেটা গুলা পাওয়া যায় সেই হ্যান্ডসারতে আপনি যদি দেখেন পরত পরতে বলা আছে 1971 সালে 26 মার্চ থেকে 1971 সালে 16 ডিসেম্বর পর্যন্ত সময়ে যখন বাংলাদেশের সরকার বাংলাদেশের ভিতরে থাকা আইন শাসন বিচার কোনো কিছু করতে পারে নাই তারা কলকাতায় এবং ওই মুজিবনগর সরকার করে প্রবাসী একটা সরকার পরিচালনা করছে যার জন্য আমাদের আড়াই লক্ষ নারীকে যে দর্শন করা হয়েছে তিরিশ লক্ষ শহীদের শহীদদেরকে যে হত্যা করা হয়েছে মানুষদেরকে যে দেশ তাইত করা হয়েছে ধর্মান্তরিত করা হয়েছে বাড়িগণ লুট করা হয়েছে আগুন দেওয়া হয়েছে এই বিষয়গুলোর বিচার করার জন্য কিন্তু উনিশশো সালের এই ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট অপরাধ বিচার এই একটি করা হয় এবং আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছিল সেখানে কিন্তু এটার বিচার এই আইনে করা হয়েছে আজকে যে বিচারটি তারা করতে চাচ্ছে ওটা হয়েছে কখন উনিশশো দু হাজার সালের পাঁচে জুলাই থেকে আছে। আগস্ট পর্যন্ত সময় এখন পাঁচে জুলাই থেকে পাঁচে আগস্টের ভিতরে বাংলাদেশে একটা সরকার ছিল বাংলাদেশে আইন ছিল পার্লামেন্ট ছিল সংসদ ছিল বাংলাদেশের সংবিধান ছিল এবং বাংলাদেশে একটা আইন আদালতও ছিল তাহলে এর পরে আবার তিন দিন পরে ডক্টর ইউনুজ যখন ক্ষমতা নেয় তখনও কিন্তু একটা বিচার বিচারালয় আছে একটা একটা পার্লামেন্ট নেই একটা সরকার আছে আইন আছে সবই আছে তাহলে আপনি এখন যে বিশাত্তি করতেছেন এই 24 সালে पॉलिटिकल কনফ্লিক্টের কারণে দেখেন একটা জিনিস বুঝতে হবে पॉलिटिकल একটা তার হই গেছে কয় দিন এক মাস এই এক মাস সময়ে রাষ্ট্রের দায়টা কি বাংলাদেশ যে রাষ্ট্র বাংলাদেশ রাষ্ট্রের দায় হচ্ছে আপনি যদি রেল Jalan আপনাকে PROTECT করতে হবে কে PROTECT করবে রাষ্ট্রের বাহিনী কোন বাহিনী পুলিশ বাহিনী বিডিআর বাহিনী আনসার বাহিনী এবং আপনি যদি টেলিভিশন ভবন চালা জ্বালায় ফেলেন রেডিও ভবন জ্বালায় ফেলেন তাহলে আপনাকে সেখানে প্রতিহত করতে হবে এটা রাষ্ট্রের আইন এই আইনটা আজকে না এটা বাংলাদেশে না সমগ্র পৃথিবীতে যেই কোন জায়গায় যখন উন্নত জনতা যদি কোনো না কোনো ভাবে রাষ্ট্রের সম্পদ এবং রাষ্ট্রের জনগণের জীবন নাশ করতে চায় তাদেরকে দমন করা তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব সেই হাসিনা যদি কোনো ব্যক্তিকে কোনো পুলিশকে আর্মিকে বিডিআর কে এই দায়িত্ব দিয়ে থাকে যে তোমরা এডুকে রক্ষা করবা রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না পৃথিবীর কোনো আইনে বিচার চলে না যদি আনরিজনেবল কোনো ফোর্স আপনি এক লক্ষ লোক নিয়ে আসবেন আপনি টেলিভিশন ডোম জ্বালায় তাহলে পুলিশ কি করবে পুলিশ সবাইকে চুমা দিবে এই চুমা দিয়ে দিয়ে আপনার আপনার কি বলে যে কোলাহ বন্ধ করবে না এটা হয় না এবং দেখেন এরা বলেছে প্রথমে যে আট হাজার লোক মারা গেছে আট হাজার লোকের জন্য মারা যাওয়ার পরে পরে বললো কি এরপরে বলল সাড়ে হাজার লোক মারা গেছে সাড়ে হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি না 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 আড়াই হাজার লোক মারা গেছে আড়াই হাজার লোক মারা যাওয়ার পরে বলে কি দেড় হাজার লোক মারা গেছে আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে আটশো জন এখন আটশো পনেরো জন তাহলে আপনি একটা কথা বলি আন্দায় আন্দাজ করে লাফিস সুরে হাতি ধরে হাতির সাইজও বোঝে না আর নিজের সাইজও বোঝে না যে লাফ হাতি বাড়তে পারবে না সেই রকম লোক ওই রাজাকারের যারা ডিফেন্স করেছে সেই তাজুলকে দিয়া এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে ফাঁসি দেওয়া হবে এই বাংলাদেশ এটা উনিশশো সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া বাংলাদেশ সেই বাংলাদেশে যে আইন দিয়ে আপনি বিচার করছেন এই আইন এই বিচারের জন্য নয় এই দেশে প্রত্যেকটা অপরাধের বিচার করার জন্য আলাদা আলাদা আইন আছে কিন্তু যুদ্ধ অপরাধের বিচারের আইন দিয়া আপনি বিচার করছেন বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা যুদ্ধ করছে যে পরিবার সর্বস্ব দিয়ে দিয়েছে যে মানুষ রণাঙ্গনে যুদ্ধ যুদ্ধ করেছে 72 সংগ্রাম করেছে সংবিধানের জন্য 75 বন্ধ হত্যার পর সংগ্রাম করেছে 90 এর গণ আন্দোলনে সংগ্রাম করেছে 2001 এ সংগ্রাম করেছে আর আপনি তাদেরকে হত্যা করার জন্য যে আইন দিয়া বিচার চলে না আপনাকে বলি অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে আপনারা যখন এই বিচার করেন গণহত্যার বিচার করলেন বা যুদ্ধাপরাধীদের বিচার করলাম যখন আমরা বিরোধী তখন কিন্তু আইনটাতে একটা সংশোধন নিয়ে আনা হয়েছিল এখনো এই আইনটাতে সংশোধনী আইন আবার কিন্তু বলা যেতে পারে কিভাবে বলা যেতে পারে যে এই আইনটা তিয়াত্তর সালে যেটা হয়েছিল সেটাকে এখন নতুন করে নতুন কলে বলে নতুন প্রেক্ষাপটে কিন্তু একটা আইন করা যেতে পারে এই আইনটা যদি করতে হয় তাহলে পার্লামেন্ট ছাড়া বাংলাদেশে অন্য কোন কেউ আইন করতে পারে না বাংলাদেশে কোনো কালে রাজতন্ত্র ছিল না রাজা ছিল না কোন প্রজ ছিল না বাংলাদেশে ছিল জনগণ এবং জনগণের সরকার এই জনগণের সরকার হলো একটা পার্লামেন্ট এই পার্লামেন্ট যদি কোনো বিচার করার জন্য একটি আইন প্রণয়ন করে সেই আইনটা কিভাবে ডিপেন্ড করা যায় আমরা দেখবো আজকের দু সালের মামলা চলে না পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে সে মানুষ না সে জানোয়ার সে আইন বোঝে না সভ্যতা বোঝে না যুদ্ধ বোঝে না যুদ্ধ অপরাধের বিচারও বোঝে না আপনাকে বলি পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ অপরাধের বিচার হয়েছে টোকিও ট্রায়াল হয়েছে হিদেকের তোজো হিদেকের তোজোর যখন বিচার হয় জাপানে টোকিও ট্রায়াল টোকিও ট্রায়ালে পৃথিবীর নয়টা বেশ থেকে দশজন বিচারককে নিয়ে একটা ট্রায়াল করা হয়েছে সেই বিচারে বাংলাদেশের একজন বিচারক ছিল তার নাম হচ্ছে রাধা বিনোদ তাল ছিলেন তার বাড়ি হচ্ছে পাবনা সেই রাধা বিনোদ পাল জন জাস্টিস এর মধ্যে নয় জন জাস্টিস হি দেখে তোর করেছে একমাত্র বিচারক আমাদের এই রাধা বিনোদ পাল উনি বলছেন না এই অপরাধ যারা সংগঠন সংগঠনের সময় উনিশ এবং আনবিক বোমা বর্ষণ করা হয়েছে এই বর্ষণ ও আণবিক বোমা বর্ষণ হচ্ছে টোটাল মানবাধিকার লঙ্ঘন আর যদি বিচার করা না যায় তাহলে রাজনৈতিক ভাবে যে যুদ্ধ অপরাধ হয়েছে সেটার বিচার আপনি করবেন কি করে তো সেই জন্য অভিজ্ঞত কিন্তু তো জোর মৃত্যুদণ্ডে প্রুভ করেন নাই উনি বলছেন যে এটা ন্যাচারাল জাস্টিস এর বাংলাদেশে যেটা হচ্ছে আজকে যদি ওই রাধা বিনোদ পাল বেঁচে থাকতো তাকে দিয়ে বক্তৃতা করানো যেত তাকে দিয়ে কথা বলানো যেত আপনি দেখেন যুদ্ধ অপরাধীদের বিচার তো আমরা চাই অমリティর একটা শান্তিকামী দল অমলিক সব সময় যুদ্ধ অপরাধীদের বিচারের পক্ষে আমরা এখনো চাই যুদ্ধ অপরাধীদের বিচার আর যারা আছে তারও বিচার হোক সুষ্ঠু বিচার হোক কিন্তু এখন যা হচ্ছে এটা যুদ্ধ অপরাধীদের বিচার নয় এটা হচ্ছে ডক্টর ইউনূসের একটা তমসা এই তমসাটা করছে কাকে দিয়ে যারা যুদ্ধ অপরাধীদের বিচারের সময়ে ওই যুদ্ধ অপরাধীদের পক্ষে ছিল তাদেরকে দিয়ে ওই বাংলাদেশের যে প্যানেল কোড ওই প্যানেল কোড অনুসারে বলা আছে যদি কোন মানুষের ডিসাবিলিটি থাকে তাহলে তাকে হ্যাঁ পুঙ্গ পাগল অথবা গর্ভবতী নারী এইরকম যদি অবস্থা থাকে তাহলে তাদেরকে পাশের দণ্ডে দণ্ডিত করা হইলেও সেটা এক্সিকিউট করা হবে না এবং কর্নেল রশিদ কর্নেল কিন্তু এই পুঙ্গ অবস্থায় একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যিনি পা হারাইছেন তাকে কিন্তু পাশের রশিদে ঝুলানো হয়েছে কে জিয়াউর রহমানের সরকার এবং আরো আপনাকে বলি রাখি যে আপনি যদি দেখেন যে বাংলাদেশে যখন ওই সেনা সেনা আইনে যখন বিচার হয় ওই আইনে সর্বোচ্চ শাস্তি ছিল দশ বছরের সাজা এখন দশ বছরের সাজা যখন লেখা আছে পরবর্তীতে তাকে মৃত্যুদণ্ড দিয়ে ফেললো দিয়ে ফেলার পরে এখন ও রহমান সরকার জিও রোমান সাহেব ওই ইংরে জিজ্ঞেস করে আইন মন্ত্রীকে মধু দাম তিনিও মরে গেছেন যে এই